এই শেষের দিকে পটলগুলো যখন খেয়ে খেয়ে একঘেয়ে লাগে আর কিছুই ভালো লাগে না, তখন একটা এই পটল দিয়ে রেসিপি বানিয়ে নিতে পারে নিরামিষ achari potol. একদম অন্য মানে ভিন্ন স্বাদের এই পটলের রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে নিরামিষ দিনে দুর্ধর্ষ লাগবে। এর জন্য পটলের চোকলাগুলোকে পুরোটা ছুলে নিচ্ছি। পটলের চোকলাগুলোকে পুরোপুরি ছুলে নেওয়ার পরে দুদিক দিয়ে আমি এইভাবে ফেলে নেব পটলগুলোকে। পটলে কিন্তু কোনো রকমের চোকলা রাখিনি। দেখুন বন্ধুরা, পুরোপুরি পটলটাকে চোকলা ফেলে দিয়েছি। এবার এটা শুকনো কড়াইতে 1 চামচ থেকে 1.5 চামচের মতো পাঁচফোড়ন নিয়ে পাঁচফোড়নটাকে হাই ফ্লেমে একটু ভালো করে যতক্ষণ না ধোয়া উঠছে ততক্ষণ একটুখানি ভালো করে ভেজে নিন। যখনই ধোয়া উঠবে তখনই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেবেন। তারপরে বাড়িতে হামলদিস্তা থাকলে হামলদিস্তা গুঁড়ো করলে খুবই ভালো হয়, আর যদি হামলদিস্তা অপশন না থাকে তাহলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারটা দিয়েও করতে পারেন, অথবা শিলনোড়া থাকলে শিলনোড়াতেও কিন্তু এটা একটুখানি গুঁড়ো করে নিতে পারেন। গুঁড়ো মানে জাস্ট এটা ভাজা হয়ে গেলে না গুঁড়ো করতে খুব একটা কষ্ট হয় না, জাস্ট একটু হালকা হাতে একটু জোরে জোরে মানে জাস্ট একটু ঘোরালেই কিন্তু গুঁড়ো হয়ে যায়। তো আমি এটাকে হামলদিস্তা গুঁড়ো করে নিলাম। এইবার চলে যাচ্ছি রান্নায়। রান্নার জন্য প্রথমে দিয়ে দেবো কড়াইতে ভালো করে কড়াইটা গরম করে সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে হাফ টিস্পুনের মতো পাঁচফোড়নটা দিয়ে দেবো তেলের মধ্যে। তার মধ্যে এই কেটে রাখা পটলগুলো দিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেব, মানে একদম পটলগুলো যেন ভাজা হয়ে যায় সেরকমভাবে, মানে একদম 80% 90%-এর মতো কিন্তু পটলটাকে ভালো করে ভেজে নেব। হাই টু মিডিয়াম ফ্লেমে হালকাভাবে মানে ফ্লেমটাকে কমিয়ে বাড়িয়ে ভালো করে হাতে সময় নিয়ে পটলগুলো ভেজে নেওয়ার পরে একটু আদা ঘষে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা ফেলে নিয়েছি, ওগুলো দিয়ে আর বেসিক যে গুঁড়ো মশলাগুলো হয় সেগুলো দিয়েছি, আর দিয়েছি টক দই। বেসিক গুঁড়ো মশলাগুলোর মধ্যে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে নিলাম। নিয়ে এবার এই মশলাগুলোকে ভালো করে কষাবো। ভালো করে কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। চাইলে কিন্তু দইটাকে ভালো করে ফেটিয়ে দিতে পারেন, আমি আর ফেটিয়ে দিইনি কারণ শেষের দিকে প্রয়োজন পড়ে না, দইটা ভালো করে মিশে যাবে। দেখুন বন্ধুরা, এবার এটাকে ভালো করে পটলের সাথে কষাবো। দিয়ে দিচ্ছি একটু চিনি 1 চামচের মতো আর এই ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে এবার এটাকে হাই ফ্লেমে ভালো করে কিন্তু কষাবো। জল দিয়ে নেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে কোনোভাবে মানে দইটার সাথে দইটা দিয়েছি তো কোনোভাবে যেন কড়াইতে লেগে না যায় আর পটলের যেন মানে ভালো করে দইটা মিশে যায়, তার জন্যই কিন্তু একটুখানি জল একবারে দিয়ে দিয়েছি। এবার এটাকে পটলের সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর উপর দিয়ে ছড়িয়ে দেবো 1 চামচের মতো ঘি। ঘিটাকে দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রেখে দেবো টানা 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনা খুলবেন, দেখবেন কিন্তু পটলটাও মোটামুটি হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটা টেনে নেবে। দেখুন বন্ধুরা, মোটামুটি কিন্তু রেডি। এইবার কিছুই না, এবার একটুখানি আপনারা যদি চান এর মধ্যে জল দিয়ে ঝোলটাকে পাতলা করতে পারেন, আর নাহলে কিন্তু এরকমই গামাখা ঝোল যদি আপনারা খেতে পছন্দ করেন এরকম গামাখা ঝোলই নামিয়ে নেবেন। আমি বলবো এরকম গামাখা ঝোলই পরিবেশন করতে, কারণ গরম ভাতে এই পটলের গামাখা ঝোলের রেসিপিটি কিন্তু বেশি ভালো লাগে। তো এই শেষের দিকে পটলগুলো যখন খেতে ভালো লাগে না তখন এরকম একটা achari potol ট্রাই করতে পারেন বাড়িতে, কিন্তু সবাই চেটে পুটে খাবে আর ভাত কিন্তু বেশি নেবে, কারণ গরম ভাতে কিন্তু এরকম একটা achari potol খেতে একটু অন্যরকমও লাগে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো নিরামিষ দিনে আপনারা বাড়িতে এই রেসিপিটি ট্রাই করুন, আর যদি ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়া অনুরোধ রইল। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video.